আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো পিস্তা বাদাম। এই পিস্তা বাদাম এর উপকারিতা আমরা অনেকে জানি না। এটা কিন্তু অনেক বড় ওষুধি গুণ হলো পিস্তা বাদাম। যারা জানি না তারা জানবো, জানলে আপনি অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে। কেন একটা হেলদি একটা খাবার। এই পিস্তা বাদাম হলো অন্য অন্য বাদাম চেয়ে বেশি পরিমাণ ভিটামিন আছে। যেসব বাদাম আছে আমরা বাজারে সংগ্রহ করতে পারি বা সংগ্রহ খাই, সংগ্রহ করে ওই বাদামের চেয়ে বেশি প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর হলো পিস্তা বাদাম। এটা একটু দামও বেশি এবং রয়েছে প্রচুর পরিমাণ আবার ম্যাঙ্গানিজ, ফসফরাস, যা আমাদের শরীরের জন্য খুব হেলদি এবং হাড়কে শক্ত মজবুত করে। এই পিস্তা বাদাম খেলে কতটুকু পরিমাণ খাবেন, কতটুকু খাবেন, কখন খাবেন, এটা বিস্তারিত বলবো, ভিডিও দেখেন। এই পিস্তা বাদাম অনেকে দেখবেন হাড় খাইয়া যায়, কম বয়সে হাড় খাইয়া যায় অনেকের। এ হাড় খাইব না, হাড়কে শক্ত মজবুত করবো, দাঁত শক্ত মজবুত হইব যদি পিস্তা বাদাম খান, এবং সহজে ভিটামিনগুলো পাবেন। পিস্তা বাদাম প্রচুর পরিমাণ ফাইবার পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য হেলদি। মানে ফাইবারের যাদের অভাব আছে তারা সহজে ফাইবারগুলো পাবেন। ফাইবারগুলো আপনাদের শরীরের জন্য খুবই উপকারী। এবং অনেকে দেখবেন বিশেষ করে বিভিন্ন দুর্বলতা ভোগে, মানে প্রচুর পরিমাণ শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শরীরে অনেকে নিঃশক্তি কয় মানে, এবং দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শক্তি পান না, শুধু খালি ঘুম ঘুম বা পাই, দুর্বলতা দূর করতে পারতেছে না, নিজেকে হতাশ মনে করতেছেন। এই হতাশটা থাকবো না, পরিপূর্ণ শরীর শক্তিটা বৃদ্ধি হবে আর আপনার সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। কিভাবে? অনেক বলে এই পিস্তা বাদাম খেলে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা কিন্তু বাজার থেকে আপনারা এই পিস্তা বাদাম সংগ্রহ করবেন। এরকম সংগ্রহ করে আপনারা এরকম আটটা বা দশটা পিস্তা বাদাম নেবেন। আটটা বা দশটা পিস্তা বাদাম নিয়ে এটা পাউডার করবেন। পাউডার করে আপনারা পানির সাথে মিশিয়েও খেতে পারেন, অথবা এই আটটা বা দশটা পিস্তা বাদাম আপনারা চিবাই চিবাই খেতে পারেন। এটা আপনারা প্রতিদিন খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এইভাবে যদি আপনি খান আপনার শরীরের শক্তিটা বাড়বো, শরীরের পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং বিশেষ করে ভিটামিন ঘাটতি যদি থাকে শরীরে পূর্ণ হবে এবং দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। আপনার হাড়কে শক্ত মজবুত করব। খুবই পুষ্টিকর এবং ভিটামিন ভরপুর খাবার তালিকা রাখবেন, খাবেন, ইনশাআল্লাহ এই ঘাটতিগুলো সহজে পূরণ হবে।
যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজেই দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর বিশেষ করে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব, তখন আপনারা পুরোপুরি বুঝতে পারবেন।